গলাটা কেটে দশ বারো হাত দূরে কল্লাটা দ্বিখণ্ডিত হয়ে গেছে। আল্লাহে কোরআন আমার সামনে, আমার ওই মুসলমান ভাইয়ের কাটা মাথা দিয়ে তখন আওয়াজ বের হচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইমানের পথ কাটাই ভরা ফুল বিছানো নয়, ইমানের পথ কাটাই ভরা ফুল বিছানো নয়। এ পথে তায়েফ বদর উহুদ বালাকোট কারবালা পাড়ি দিতে হয়। ইমানের পথ কাটাই ভরা ফুল বিছানো নয়। আল্লাহু আকবার বলেন। এখনো সময় আছে কালেমা ছাড়। আমার মুসলমান ভাই বলল, ইসলাম ছাড়বো না, তোরা যদি আমাকে মেরেও ফেলিস ইসলাম ছেড়ে দেব না। আঘাত শুরু হয়ে গেল ডান হাতে। ডান হাতে যখন আঘাত করা হলো, কিছুক্ষণ পর ডান হাতটা কেটে শরীর থেকে আলাদা হয়ে গেল। ফিনকি দেওয়া রক্ত বাইর হওয়া শুরু হয়ে গেল। আমার মুসলমান ভাই তখনও বলতেছে, না, কালেমা ছাড়বো না, ইসলাম ছাড়বো না, ইসলামী আন্দোলন ছাড়বো না, আল্লাহ আল্লাহর নবী ছাড়বো না। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার দিনী ভাইয়ারা, আমার এই মুসলমান ভাই যখন কোরআন পরিত্যাগ করলো না, ইসলাম যখন ছাড়লো না, কোড়াল দিয়ে তখন তার গর্দানের মধ্যে, তার গলার মধ্যে আঘাত করা হলো। আমার দিনী ভাইয়েরা, ইতিহাস সাক্ষী, গোটা দুনিয়ায় ঘটনা মোবাইলের মধ্যে দেখেছে। ইসলাম গ্রহণ করার হিড়িক পড়ে গিয়েছে। এজন্য মুসলমানদেরকে এই ঘটনা দূরে রাখার জন্য আমার দিনী ভাইরা মিডিয়া থেকে, ইন্টারনেট থেকে ঘটনাটা সরিয়ে নেওয়া হয়েছে। আমার দিনী ভাইরা, আমার ওই মুসলমান ভাইয়ের গলার মধ্যে যখন আঘাত করে দিয়েছে, গলাটা কেটে দশ বারো হাত দূরে কল্লাটা দ্বিখণ্ডিত হয়ে গেছে। আল্লাহে কোরআন আমার সামনে, আমার ওই মুসলমান ভাইয়ের কাটা মাথা দিয়ে তখন আওয়াজ বের হচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইমানের পথ কাটাই ভরা ফুল বিছানো নয়, ইমানের পথ কাটাই ভরা ফুল বিছানো নয়। এ পথে তায়েফ বদর উহুদ বালাকোট কারবালা পাড়ি দিতে হয়, ইমানের পথ কাটাই ভরা ফুল বিছানো নয়। আল্লাহু আকবার বলেন। আমার দিনী ভাইরা, আমার এই মুসলমান ভাই যখন কোরআন পরিত্যাগ করলো না, ইসলাম যখন ছাড়লো না, কোড়াল দিয়ে তখন তার গর্দানের মধ্যে, তার গলার মধ্যে আঘাত করা হলো। আমার দিনী ভাইয়েরা, ইতিহাস সাক্ষী, গোটা দুনিয়ায় ঘটনা মোবাইলের মধ্যে দেখেছে, ইসলাম গ্রহণ করার হিড়িক পড়ে গিয়েছে। এজন্য মুসলমানদেরকে এই ঘটনা দূরে রাখার জন্য আমার দিনী ভাইরা মিডিয়া থেকে, ইন্টারনেট থেকে ঘটনাটা সরিয়ে নেওয়া হয়েছে। আমার দিনী ভাইরা, আমার ওই মুসলমান ভাইয়ের গলার মধ্যে যখন আঘাত করে দিয়েছে, গলাটা কেটে দশ বারো হাত দূরে কল্লাটা দ্বিখণ্ডিত হয়ে গেছে। আল্লাহ কোরআন আমার সামনে, আমার ওই মুসলমান ভাইয়ের কাটা মাথা দিয়ে তখন আওয়াজ বের হচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অং সান সুচি, মায়ানমারের মুসি। কতক্ষণ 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 আমার তিনি ভাইয়ারা, সুতরাং আমরা গোটা বাংলাদেশ সহ গোটা পৃথিবী এই দৃশ্য দেখেছে, আমার মুসলমান ভাইদেরকে কিভাবে নৃশংসভাবে তারা হত্যা করেছে। তাদের কোনো অপরাধ ছিল? যাদের কোনো অপরাধ ছিল? একটি মাত্র অপরাধ, তারা মুসলমান। একটি মাত্র অপরাধ, তারা ইমানদার, এজন্য তাদেরকে হত্যা করা হয়েছে। সম্মানিত ভাইয়ারা আমার, ছোট্ট একটি উদাহরণ আমি আপনাদের মাঝে পেশ করতে চাই, একটি উপমা আমি আপনাদের মাঝে দিতে চাই। কেমন কায়দায় তারা আমাদের মুসলমানদেরকে মেরেছিল। মোবাইলের ভিতরে একটা ভিডিও ক্লিপ এসেছিল আমার ভাইয়েরা, যেটা কিছুদিন পর ইন্টারনেট থেকে সরিয়ে নেওয়া হয়েছে। আমার দিনী ভাইয়েরা, মায়ানমারের এই বৌদ্ধ সেনাবাহিনীরা আমার এক মুসলমান যুবক ভাইকে ধরলো। মুসলমান যুবক ভাইকে ধরলো, মনে করেন আমার ভাইয়ের মতো যুবক, মুসলমানকে যুবক ভাইকে ধরে পিঠ মোড়া দিয়ে বেঁধে ফেললো। পিঠ মোড়া দিয়ে বেঁধে ফেলে আমার ওই মুসলমান যুবককে বলল, সময় আছে কালেমা পরিত্যাগ কর, সময় আছি কালেমা ছেড়ে দে, ইসলাম পরিত্যাগ কর, আমাদের দলে চলে আয়, মুহাম্মাদের দল ছেড়ে দা, ছেড়ে আমাদের দলে চলে আয়। আমার এই মুসলমান ভাই তখন ডাক দিয়ে বলেছিল, শোনো ও মায়ানমারের বৌদ্ধ সেনাবাহিনীরা, আমি মারতে মারতে যদি তোমরা আমাকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দাও, একটা সেকেন্ডের জন্য ইসলাম থেকে এক চুল পরিমাণ দূরে সরে যাব না।
এর নাম ঈমান। এর নাম, আরো জোরে বলুন, এর নাম ঈমান। আমার দিনী ভাইয়ারা, আমার এই মুসলমান ভাইয়ের নির্যাতন করতে করতে এক পর্যায়ে যখন কালেমা ছাড়ল না, বৌদ্ধ সেনাপ্রধান ডাক দিয়ে বলল, আর সেনাবাহিনীর অফিসারদেরকে কোড়াল নিয়ে আসো। কোড়াল কি আনো? কাঠ কাটে যে কোড়াল, এই কোড়াল নিয়ে আসো। কোড়াল নিয়ে আসা হলো। কোড়াল নিয়ে এসে বলা হলো এখনো সময় আছে কালেমা ছাড়। আমার মুসলমান ভাই বলল, ইসলাম ছাড়বো না, তোরা যদি আমাকে মেরেও ফেলিস ইসলাম ছেড়ে দেব না। আঘাত শুরু হয়ে গেল ডান হাতে। ডান হাতে যখন আঘাত করা হলো, কিছুক্ষণ পর ডান হাতটা কেটে শরীর থেকে আলাদা হয়ে গেল। ফিনকি দেওয়া রক্ত বাইর হওয়া শুরু হয়ে গেল। আমার মুসলমান ভাই তখনও বলতেছে না, কালেমা ছাড়বো না, ইসলাম ছাড়বো না, ইসলামী আন্দোলন ছাড়বো না, আল্লাহ আল্লাহর নবী ছাড়বো না। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। বাম হাতে আঘাত করা শুরু করে দিল, বাম হাতটা কেটে শরীর থেকে আলাদা হয়ে গেল। এরপরে ডান পায়ে আঘাত করলো। আমার তিনি ভাইয়ারা, আমার এই মুসলমান ভাইয়ের ডান পায়ের মধ্যে যখন আঘাত করা হচ্ছিল, ডান পায়ের হাড়ের ভিতরে যখন আঘাত লাগতেছিল, আপনাদের এই এলাকায় বাজার আছে কিনা? বাজার আরো জোরে কোন আছে কিনা? এই বাজারে দেখবেন গরুর গোস্ত বিক্রি হয়। গরুর গোস্ত যখন কোপা দিয়া, ছুরি দিয়া, দাও দিয়া যখন আঘাত করে গরুর গোস্ত কাটে, যদি গোস্তের ভিতরে একটু হাড় পড়ে, মুহূর্তের ভিতরে ঠক ঠক করে কিন্তু আওয়াজ হয়, হয় কি হয় না? আবার এই মুসলমান ভাইয়ের হাড়ের মধ্যে যখন কোড়ালের আঘাত লাগলো, ঠাস ঠাস করে হাড় কেটে যাওয়ার শব্দ হলো। মোবাইলের স্পিকারের ভিতরে হাড় কেটে যাওয়ার শব্দ গোটা দুনিয়া শুনেছে। আমার দিনী ভাইয়ারা, আমার বাবাজিরা, আমার কাছে যেন মনে হতে লাগলো গোটা পৃথিবীর সমস্ত সমুদ্রের পানির ঢেউগুলো স্তব্ধ হয়ে গেছে আওয়াজ শুনে। গোটা পৃথিবীর উড়ন্ত পাখিগুলো যেন স্তব্ধ হয়ে গেছে, ওড়া বন্ধ হয়ে গেছে, পৃথিবীর সব গতি যেন থেমে গেছে। এই আওয়াজ শুনে ঠক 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 করে আওয়াজ হচ্ছে। ডান পাটা কেটে ফেললো আমার ভাইয়ারা, বাম পায়ের মধ্যে আঘাত করে বাম পাটাও কেটে ফেললো। আমার এই মুসলমান ভাইয়ের ডান হাত নাই, বাম হাত নাই, ডান পা নাই, বাম পা নাই, সব মিলিয়ে শুধুমাত্র একটা বডি, চার হাত পা নাই। ওই বডিটা তখনও পর্যন্ত জীবিত ছিল। আমার দিনী ভাইয়ারা, বৌদ্ধ সেনাবাহিনীরা বলল, এখনো সময় আছে কালেমা ছেড়ে দে, এখনো সময় আছে ইসলাম পরিত্যাগ কর। আমার দিনী ভাইয়ারা, আমার বাবাজিরা, আমার এই মুসলমান ভাই তখন বলল, জীবন থাকতে একটা সেকেন্ডের জন্য কালেমা ছেড়ে দেব না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ইমানের পথ কাটাই ভরা, ফুল বিছানো নয়, ইমানের পথ কাটাই ভরা ফুল বিছানো নয়। এ পথে তায়েফ বদর উহুদ বালাকট কারবালা পাড়ি দিতে হয়, ইমানের পথ কাটাই ভরা ফুল বিছানো নয়। আল্লাহু আকবার বলেন। আমার দিনী ভাইয়ারা, আমার এই মুসলমান ভাই যখন কোরআন পরিত্যাগ করলো না, ইসলাম যখন ছাড়লো না, কোড়াল দিয়ে তখন তার গর্দানের মধ্যে, তার গলার মধ্যে আঘাত করা হলো। আমার তিনি ভাইয়েরা, ইতিহাস সাক্ষী, গোটা দুনিয়ায় ঘটনা মোবাইলের মধ্যে দেখেছে, ইসলাম গ্রহণ করার হিড়িক পড়ে গিয়েছে। এজন্য মুসলমানদেরকে এ ঘটনা দূরে রাখার জন্য আমার দিনী ভাইরা মিডিয়া থেকে, ইন্টারনেট থেকে ঘটনাটা সরিয়ে নেওয়া হয়েছে। আমার দিনী ভাইরা, আমার ওই মুসলমান ভাইয়ের গলার মধ্যে যখন আঘাত করে দিয়েছে, গলাটা কেটে দশ বারো হাত দূরে কল্লাটা দ্বিখণ্ডিত হয়ে গেছে। আল্লাহ কোরআন আমার সামনে, আমার ওই মুসলমান ভাইয়ের কাটা মাথা দিয়ে তখন আওয়াজ বের হচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটুখানি জিকির করেন, লা ইলাহা জোরে, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দিনী ভাইয়ের, আমার বাবাজিরা, এভাবে মুসলমানদেরকে যে নৃশংসভাবে মারলো, জাতিসংঘ নামক বেজাতিদের সঙ্গ ওই অং সান সুচিকে নোবেল পুরস্কার দিয়েছে। জোরে কান নাউজুবিল্লাহ। সুতরাং আমরা একটা কথা স্পষ্ট বলতে চাই, ও মুসলমানেরা, এই জাতিসংঘ নামক বেজাতিদের সঙ্গ দিয়ে মুসলমানদের ভাগ্যের কোনো উন্নয়ন হবে না। মুসলমানদের ভাগ্যের চাকা যদি ঘোরাতে হয়, গোটা বিশ্বের মুসলমানেরা ঐক্যবদ্ধ হয়ে মুসলিম জাতিসংঘ তৈরি করতে হবে। রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে দেখা।
আমার নেতা তোমার নেতা। বিশ্বনবী মুস্তাফা। বিপ্লব।